আজকে আগে বলা যায়?
তাই এটা সরাসরি দিবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ আছে।
ওহো, ওই দিন আপনার সঙ্গে যে খেলাধুলা করলাম ওটার জন্য সারপ্রাইজ দিবেন? ওই দিন যে আমি আইফোনের কথা বলছিলাম ওইটা আমাকে দিবেন?
আরে, তুমি আই তুমি তোমাকে আইফোন দেই না কি দেই, তুমি আসো তারপর তো দেখবো।
হুম, দেখবো তো অবশ্যই, কিন্তু এখন কাজ শেষ করে কখন আমি যাব? যাই আমার 5টার মধ্যে আমার বাসায় ফিরতে হবে। কোথায় যেতে চাচ্ছেন?
তুমি এখন বাসায় চলে যাও, বাসায় চলো, বাসায় যেয়ে রেডি হয়ে আমাকে নক দাও, আমি তোমাকে এসে নিয়ে যাব। আর তুমি তো এমন কেন,
জি স্যার, কেমন আমি?
ফোন দিলেই বলো যে স্যার এটা দেন ওটা দেন।
ওহো, চাইবো না, আপনার তো কোনো কিছুর অভাব নেই, আপনি তো অনেক কিছুর মানুষ, আপনি অনেক বড় মনের মানুষ, তারপরে আপনার বয়স অনেক বেশি, আর আমি যে সুন্দর একজন, কি আর বলবো, আমাকে নিয়ে যে আপনি খেলাধুলা করেন এই তো অনেক কিছু। এর বিনিময়ে কি চাই? সামান্য কিছু, এটা অনেক বেশি হয়ে যায়।
আমি কি বলছি বেশি হয়ে যায়?
তাহলে বলছেন যে আমি এটা চাই সেটা চাই, চাইবো তো।
হুম।
আমার ডিমান্ড তো অনেক বেশি, আমি তো সেই হিসেবে আপনার কাছে কিছুই চাই না।
তোমার সব ডিমান্ড পূর্ণ করে দেবো, সমস্যা নেই। তুমি আজকে আসো।
এই যে সেই হিসাবে তো আমি আপনার কাছে কিছুই চাই না।
তোমাকে নিয়ে দূরে কোথাও গেলে কি সমস্যা হচ্ছে?
স্যার, দূরে কোথাও যেতে পারবো না। আমি যে কোয়ার্টারে থাকি ওখানে আমার বাবা মা সবাই থাকে। আমি এরকম ভাবে আপনার সঙ্গে বাইরে গেলে পারে আমার যেতে রাত হয়ে গেলে বাবা মার কাছে অনেক জবাবদিহি করতে হয়। আমি রাত্রে বাসায় যেতে পারবো না, আমি সন্ধ্যার আগে বাসায় চলে আসবো।
হুম। সন্ধ্যার আগে তুমি খালি সন্ধ্যার আগে সন্ধ্যার আগে অফিস থেকে কোনো জায়গায় যাইতে চাও না কেন?
স্যার, এর আগে তো কয়েকবার গিয়েছি, আমাকে জবাব দিয়ে করতে হয় বাবা মার কাছে। আমি আর তাদের কাছে এত মিথ্যা কথা বলতে পারি না, যদি তো আমার অনেক সমস্যা হয়ে যাবে স্যার।
হুম
আপনি বিষয়টা বুঝতে পারেন না?
হুম, বিষয় তো বুঝতে পারছি।
এই জন্য যেখানে যাই অফিস কাজের ফাঁকি দিয়ে সন্ধ্যার আগে আমাকে বাসায় যেতে হবে।
এই তো অফিসের ভিতরে তোমার সাথে খেলাধুলা তো ভালো লাগে না।
বসুন্ধরাতে চলেন যাই, ওইখানে সুন্দর জায়গা, ঘোরাঘুরি করা যাবে। তারপরে ওখানে শোরুম।
বসুন্ধরাতে কি? বসুন্ধরাতে কি? বসুন্ধরাতে তো মার্কেট করা যায়, আর তুমি যেখানে কেনাকাটা করা যায় সেই জায়গাগুলোতে যেতে চাও না?
ওইখানে তো মজা লাগে ঘুরতে।
তাই নাকি?
কেন আপনার কি মজা লাগে না? আমি যেখানে আপনার সঙ্গে ঘুরতে যাই?
রাখবে না কেন রোবট?
কারণ আপনার বয়স যে বেশি, আপনি একজন বুড়া, সেই হিসাবে আমার মতো মেয়ের সঙ্গে যে আপনি ঘোরাফেরা করেন, আপনি তো ভাগ্যর ব্যাপার, আপনার তো মজা লাগারই কথা।
ও, আমার সাথে যে কত মেয়েরা ঘুরতে চাই সেটা কি তুমি জানো?
কেন ঘুরতে যাই সেটাও তো আমি জানি।
হুম।
কে না চাইবো আপনার সাথে ঘুরতে যাইতে।
আর তুমি বলতেছো আমি বুড়া, হ্যাঁ?
হুম।
তাহলে যখন খেলাধুলা করি তখন কি বুড়া মনে হয়?
বুড়া মানুষের তো পাওয়ার বেশি, সবকিছুতেই পারফেক্ট। বুড়া মানুষের তো কোনো কিছুতে কম নাই, কোনো অংশে, সব দিকে ভালো পায়।
হ্যাঁ, বুড়ারা বেশি খেলাধুলা করতে পারে, সেটা কি তুমি জানো?
এই যে আপনি আমার সঙ্গে, এই জন্য তো বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে
আগে আগে তো শুধু মানুষের মুখে শুনছি, এখন তো বাস্তবে সেটা প্রমাণ হয়ে গেল আপনার সঙ্গে আমার খেলা করে।
হ্যাঁ,
হুম।
তাহলে তুমি এখন শোনো, আমি বলে দিচ্ছি, তুমি এখন বাসায় চলে যাও, বাসায় যেয়ে রেডি হয়ে চলে আসো।
কিন্তু আমাকে বলতে হবে, সন্ধ্যার আগে আমাকে বাসায় পৌঁছে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আসো তো আগে, সেটা দেখবো না। আজকে কিছু তোমাকে স্পেশাল মানুষদের সাথে পরিচয় করা দেবো।
হুম। ঠিক আছে, এই জন্য তো দিনের বেলা গেলে ভালো হয়, সবার সঙ্গে পরিচয় করে পরে আমরা আমাদের মতো করে সময় করে চলে আসবো।
সেটাই। তুমি এখন 10টা বাজে না, 11টা বাজতে বাজতে তুমি রেডি হয়ে যাও, বুঝছো? বৃষ্টি, ইয়া
আমি শিউলি।
শিল্পী, শিল্পী।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে তুমি রেডি হয়ে চলে আসো নাকি?
হ্যাঁ, আমি এই কিছুক্ষণের মধ্যে বাসায় যাই, ফিরে এসে আপনি নক দিলে আপনি চলে আসবো। আপনি কি আমার বাসার সামনে গাড়ি নিয়ে যাবেন না আমাকে ওখান থেকে আরো কিছুক্ষণ গাড়িতে এদিকে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ি নিয়ে আসবো।
ওকে।
আর শোনো,
হ্যাঁ বলেন স্যার।
হ্যাঁ, অঙ্কিতা আসছে অফিসে?
হ্যাঁ মানে আসছে তো।
আচ্ছা ঠিক আছে, আমি অঙ্কিতাকে বলে দিচ্ছি যে তোমার কাজগুলো অঙ্কিতা যাতে করে দেয়।
অঙ্কিতাকে ফোন দিয়ে বলেন ও যেন আমার কাছে আসে, আসার পরে আমি কাজগুলো ওর হাতে বুঝিয়ে দিয়ে তারপরে বের হতে পারবো, তার আগে বের হতে পারবো না স্যার।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
ঠিক আছে। আর শোনো, রাত্রে থাকলে কি সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ অনেক সমস্যা, শুধু সমস্যা না, বাবা মার কাছে জবাব দিয়ে করতে হবে, বোঝেন না? তারা যদি কোনো মাইন্ড করে কোনো কিছু বুঝতে পারে আমার তো অনেক সমস্যা হয়ে যাবে, তখন আর আপনাদের সঙ্গে সময় দিতে পারবো না।
আরে তুমি চাকরি, তুমি জব করো সেটা কি তোমার বাবা মা বোঝে না যে নাইট ডিউটি করা লাগে?
না বুঝলেও ভাবে দুই একদিন নাইট ডিউটি, কিন্তু প্রতিনিয়ত এইভাবে নাইট ডিউটি করাটা তো আমার কাছে অনেক সন্দেহজনক মনে হয়, কারণ তারা তো অবশ্যই কিছু না কিছু বুঝতে পারে, বুঝতে পারে না?
আরে বোকা মেয়ে তুমি, আচ্ছা ঠিক আছে, তুমি যে কয় টাকা স্যালারি পাও সেটা তো তোমার বাবা মা জানে, জানে না?
হ্যাঁ জানে।
তাহলে তুমি যেভাবে টাকা পয়সা জিনিস টিনিস কেনাকাটা করো, তোমাকে যে কিনে দেয়, তোমার বাবা মা কি এগুলো কখনো প্রশ্ন করেছে যে তুই এগুলা পাস কেমনে শিল্পী?
না বলছে ওভার ডিউটি হয়, ওটা দিয়ে এগুলো ওভার ডিউটি টাকা দিয়ে এগুলো কেনাকাটা করে।
ও ঠিক আছে।
আর তারপরে একটা কথা মনে করেন, আপনাদের সঙ্গে সারা রাত মিট করে যখন সকালে বাসায় গেলে শরীর দুর্বল হয়ে গেলে বাবা মা অনেক বুঝতে পারে, বুঝতে পারে না বলেন?
হুম।
অবশ্যই তারা জানতে পারবো।
তুমি বলবো যে নাইটে ডিউটি করে সেজন্য তো শরীর দুর্বল হয়ে যায়। খেলাধুলার কথা কি তোমার বাবা মার কাছে বলতে পারবো নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি অন্য একদিন আপনার কথা রাখবো, আপনার কথা মতো আপনি যেখানে নিয়ে যাবেন সেখানে যাব, কিন্তু আজকে আমাকে সন্ধ্যার আগে বাড়ি পৌঁছে দিন।
হুম, ঠিক।